আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেল বাংলা টিউটোরিয়াল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদেরকে আমি কমিশন শিট করে দেখাবো কি করে আপনি একটা কমিশন শিট তৈরি করবেন। তো চলুন, মাইক্রোসফট এক্সেলে আমাদের এখানে যে ম্যাথটা আমরা করব সেই জন্য আমাদের এক দুই তিন চার চারটা সেল মার্জ করতে হবে প্রথমে। তো প্রথমে আমরা চারটা সেল মার্জ করি। এরপরে হচ্ছে আমরা ম্যাথের নামটা লিখি কমিশন, তারপরে নেম, তারপরে আছে স্যালারি, তারপরে আছে সেল সেলস অ্যামাউন্ট, তারপরে আছে কি কমিশন। ওকে, এবার এ ওয়ান এবং এর মাঝখানের যে ঘরটা, এটা আমরা সিলেক্ট করলে পুরো শিটটা সিলেক্ট হয়ে যাবে। এরপরে যে কোনো একটা এই যে লাইনের মধ্যে ডাবল ক্লিক করব, তাহলে যে কলমটা যতটুকু জায়গা নেওয়া দরকার সেই কলমটা ততটুকু জায়গা অটোমেটিক্যালি নিয়ে নেবে। তো এখানে আমরা একটা কালার ইউজ করতে পারি। আর এটা যেহেতু আমাদের হেডিং, হ্যাঁ, সেহেতু আমরা এই দুইটা রুতে দুইটা কালার দিয়ে দিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। ওকে, এবারে এখানে আমরা লিখব নেম, তো ফাহি, তারপরে হচ্ছে লক, তারপরে হচ্ছে জাহানারা, তারপরে হচ্ছে আফরিন, তারপরে হচ্ছে স্বর্ণা, তারপরে হচ্ছে রূপা, তারপরে হচ্ছে হীরা। আচ্ছা, তাদের স্যালারি গুলো উঠে দিব আমরা পনেরো হাজার, তারপরে আছে সাত হাজার, তারপরে হচ্ছে আট হাজার, তারপরে আছে ছয় হাজার, তারপরে হচ্ছে পাঁচ হাজার, তারপরে আছে চার হাজার, তারপরে আছে তিন হাজার। ওকে, এবার হচ্ছে সেলস অ্যামাউন্ট। তাহলে সেলস অ্যামাউন্ট এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার, তারপরে আছে এক লাখ, তারপরে আছে পঁচাশি হাজার, তারপরে আছে সত্তর হাজার, তারপরে আছে পঁয়ষট্টি হাজার, তারপরে আছে পঞ্চাশ হাজার, তারপরে আছে পঁয়তাল্লিশ হাজার। ওকে ফাইন, এবার আমরা সবগুলো মিডলে নিয়ে আসলাম। এখন আমাদের কমিশন বের করতে হবে। তো কমিশন বের করার জন্য এখানে আমাদেরকে চার, এখানে আমাদের তিনটা শর্ত দিয়েছে প্রশ্নে। আপনাদের কাছে প্রশ্নপত্র থাকলে প্রশ্নপত্রটা সামনে নিয়ে দেখতে পারেন। তো প্রথম যে শর্তটা দিয়েছে সেটা হলো এক লাখের বেশি বিক্রয় করতে পারলে এক লাখের অতিরিক্ত টাকার উপরে ফাইভ পার্সেন্ট কমিশন দেওয়া হবে। তারপরে দুই নম্বর শর্ত দিয়েছে পঞ্চাশ হাজারের বেশি বিক্রয় করতে পারলে উক্ত টাকার উপরে থ্রি পার্সেন্ট কমিশন দেওয়া হবে। আর তিন নম্বর শর্ত দিয়েছে পঞ্চাশ হাজারের সমান এবং কম বিক্রয় করলে তাকে কোনো কমিশন দেওয়া হবে না। ওকে, তাহলে ইকুয়াল ব্র্যাকেট সেলস অ্যামাউন্ট, তারপরে হচ্ছে এক লাখের বেশি বিক্রয় করতে পারলে, বেশি বেশি এক লাখের বেশি, এক লাখের বেশি বিক্রয় করতে পারলে তাহলে কি হবে, তাহলে ব্র্যাকেট এই সেলস অ্যামাউন্ট মাইনাস এক lakh bracket close into five percent. এরপর দুই নম্বর শর্ত হচ্ছে সেলস অ্যামাউন্ট is greater পঞ্চাশ হাজার কমা, তারপরে হচ্ছে ব্র্যাকেট সেলস অ্যামাউন্ট মাইনাস পঞ্চাশ হাজার ব্র্যাকেট ক্লোজ, তারপরে হচ্ছে into three percent three percent, তারপরে কমা, তারপরে হচ্ছে আবার ই ব্র্যাকেট, তারপরে হচ্ছে সেলস অ্যামাউন্ট সেলস অ্যামাউন্ট, তারপরে বলছি কি পঞ্চাশ হাজারের সমান এবং কম, সমান এবং কম, পঞ্চাশ হাজারের পঞ্চাশ হাজারের সমান এবং কম যদি হয় তাহলে কি হবে, সেলস অ্যামাউন্ট ইন্টু জিরো। তাহলে আমাদের এখানে তিনটা শর্ত, তো তিনটা ব্র্যাকেট দিয়ে ক্লোজ হবে, এন্টার এন্টার। তাহলে এই দেখেন পঞ্চাশ আসছে। তো সাতশো পঞ্চাশ কেন আসলো, অর্থাৎ এই যে এক লাখ পনেরো হাজারের অতিরিক্ত টাকার উপরে সে ফাইভ পার্সেন্ট কমিশন পাবে। তাহলে এক লাখ মাইনাস করলে আর থাকে পনেরো হাজার, তাহলে পনেরো হাজার হলে সে ফাইভ পার্সেন্ট কত পায়, তাহলে এই পনেরো হাজারের ফাইভ পার্সেন্টে সে সাতশো পঞ্চাশ টাকা পায়। এবার যদি আমি এখানে ধরে এটা এভাবে টান দিই বাকিগুলো বের হয়ে যাচ্ছে। তাহলে এই দেখেন পঞ্চাশ হাজারে সে কিন্তু এক টাকাও পাচ্ছে না কমিশন, পঁয়তাল্লিশ হাজারেও এক টাকাও পাচ্ছে না কমিশন। কারণ কি, ওই যে বলছে পঞ্চাশ হাজারের সমান এবং কম হলে তাকে কোনো কমিশন দেওয়া হবে না, সেই জন্য জিরো। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। কমিশনের এই শিট তৈরি করে আপনি বিভিন্ন এই যে সেলস অ্যান্ড মার্কেটিং এর বিভিন্ন স্টাফদের কমিশনের আপনি একটা শিট তৈরি করতে পারেন, যেখানে আপনার খুব সহজে স্টাফদেরকে কে কত টাকা কমিশন পেয়েছে এইভাবে একটা বের করে যদি আপনি টান দেন, এই যে নিচে এখানে ধরে এইভাবে ধরে যদি আপনি টান দেন দেখবেন সবগুলা বের হয়ে গেছে। পাঁচশো, এক হাজার, দুই হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, মানে শ্রমিক থাকলেও তাদের এইভাবে আপনি মানে কমিশন অটো বের করে ফেলতে পারবেন। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। তো যদি না বুঝেন তাহলে কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে মানে পুনরায় আবার বোঝানো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।